নমস্কার বন্ধুরা, sanchita-r rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ পটলের দোরমা রেসিপিটা শেয়ার করে নেব, যার স্বাদ কিন্তু হয় অসাধারণ। যে কোনো নিরামিষ দিনে পোলাও, ফ্রায়েড রাইস বা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তো আমি এখানে যে পটলগুলো নিয়ে নিয়েছি, পটলগুলো একটু পেট মোটা যে পটলগুলো হয় সেই পটলগুলো, তাতে করে রান্না করতে সুবিধা হবে। পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বাটিতে কাজু, পোস্ত আর চার মগজ ভিজিয়ে একটু রেখে দিলাম, তাতে যাতে এটা বাটতে সুবিধা হয়। এবার পটলগুলোকে একটা ছুরির সাহায্যে গাগুলোকে একটু ছুলে নেব, মানে ওপরে খোসার যে চকচকে লেয়ারটা রয়েছে সেটাকে জাস্ট তুলে দেব। সেটা ছুরি দিয়েও হতে পারে এবং বটির পেছন দিয়েও কিন্তু খুব ভালো মতো এটা এইভাবে ছুলে নেওয়া যাবে। প্রত্যেকটা পটল এইভাবে ছুলে পরিষ্কার করে নেব। এই রান্নাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু ঠিকমতো গুছিয়ে সব জিনিস রেডি করে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু এই একটা নিরামিষ রেসিপি দিয়েই পুরো ভাত সবাই খেয়ে নেবে, এতটাই স্বাদ এর বেশি হয়। তো এখানে আমি প্রত্যেকটা পটলকে ভালো করে ছুলে নিলাম। এইবার পটলগুলোকে ভালো করে জল ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। জায়গাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এবার পটলটাকে ভালো করে কেটে নেব। তার জন্য ছুরি দিয়ে উপরে যে মোটাটা সেটাকে একটু কেটে নিচ্ছি। এইবার পটলটার ধরুন চার ভাগের এক ভাগ করে একটা ফালি করতে হবে, মানে পটলের যে মাপ তাতে করে চার ভাগের এক ভাগ আমি বাদ দেব, অর্থাৎ আলাদা করে কেটে নেব। এক, দুই, তিন, চার, এই যে তিন থেকে চার নম্বর পোর্শনটা আলাদা করে নিলাম। এইবার প্রত্যেকটা পটলকে এইরকম তিন ভাগ আর এক ভাগ আলাদা করে রেখে দেব। পটলের দোরমা করতে গেলে যাতে ভেতর থেকে পুরটা বার করে নিতে সুবিধা হয় সেই জন্য এই রকম মাপের করে পটলগুলোর মুখটা কেটে নিতে হবে। প্রত্যেকটা পটলের মুখকে এইভাবে করে আমি আলাদা করে নিচ্ছি, কিন্তু যে অংশগুলো আলাদা করে নেব সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেব না, সেগুলো আমার পরে মুখটা বন্ধ করার কাজে লাগবে। তো এইবার প্রত্যেকটা পটল আমার কেটে নেওয়া হয়ে গেছে। ভেতর থেকে আঁশটাকে বার করব, তার জন্য একটা বাড়ির ব্যবহারের ছোট চামচ, সেই চামচগুলো নিয়ে প্রথমে এরকম করে চার পাঁচ সাইড গেঁথে দিলাম। একবারে চামচ ঢুকিয়ে গোল করে ঘোরালে কিন্তু পটলটা বাইরে থেকে ফেটে যেতে পারে, সেই জন্য প্রথমে চার ভাগ কেটে নেব, তারপরে চামচটাকে ঢুকিয়ে গোল করে ঘুরিয়ে একটু টানলেই ভেতরে বিচিগুলো সব বের হয়ে চলে আসবে। প্রত্যেকটা পটলকে আমি এইভাবে করে রেডি করে নিচ্ছি। দেখুন কত সহজে এই চামচ দিয়ে পটলের ভেতরের অংশটা সুন্দরভাবে উঠে চলে আসছে এবং ভেতরের অংশটা কতটা বড়। এই জন্যই বলেছিলাম যে একটু পেট মোটা পটল যদি হয় তাহলে এই রেসিপিটা রান্না করতে অনেক বেশি সুবিধে হবে। তো এইভাবে একটা একটা করে পটল নেব আর ওই চামচের পেছনটা দিয়ে চার ভাগ বা পাঁচ ভাগ করে এরকম করে গেঁথে দেব। চারবার বা পাঁচবারে গেঁথে তারপরে চামচটাকে ঢুকিয়ে ঘোরাতে থাকবো, তাতে করে ভেতরের অংশটা আলগা হয়ে আসবে এবং তারপরে একটু আস্তে করে টানার চেষ্টা করলেই ভেতর থেকে সব কিছু বের হয়ে সুন্দরভাবে চলে আসবে। ভেতরের অংশটা, ফাঁপা অংশটা সুন্দরভাবে পরিষ্কারভাবে বোঝা যাবে। দেখুন প্রত্যেকটা এইরকমভাবে কিন্তু আমার রেডি করা হয়ে গেল। এইবার যে ভেতরের অংশটা বেরিয়ে আসলো সেটাও কিন্তু আমি ফেলে দেব না। দেখুন প্রত্যেকটা পটল কি সুন্দরভাবে ভেতরটা ফাঁকা করা হয়ে গেছে। এইগুলো টুপির কাজে লাগবে। আর এই ভেতরের অংশটা আমি মিক্সার গ্রাইন্ডারে প্রথমে গ্রাইন্ড করে নেব। এটা ভেতরের পুরের মধ্যে দিলে কিন্তু এই রেসিপির টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। তো ভেতরের অংশটা আমি ভালো মতো গ্রাইন্ড করে নেব। এখনও কিন্তু আমি গ্যাস ধরাইনি। এই রান্নাতে জোগাড় করতে একটু সময় লাগে, সেই জন্য আগে জোগাড় যন্ত্রটা করে নিই, তারপরে আমার সব কিছু রেডি হয়ে গেলে রান্নাটা চাপাবো। এবার ওই গ্রাইন্ডিং জারের মধ্যেই আদা, কাঁচা লঙ্কা এগুলো বেটে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর এক চামচ ধনে। এটাকেও সুন্দর করে মিহি করে বেটে নেব, একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। আর কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, এগুলোকে একটা ছুরির সাহায্যে ভালো মতো চপ করে নেব। কাজু কিশমিশ যদি না দিতে চান না দিলেও হবে, তবে খুব সামান্য পরিমাণ দিলেও কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো হবে। এবার ওই গ্রাইন্ডিং জারের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা পোস্ত, মগজ আর কাজু ভালো করে মিহি করে গ্রাইন্ড করে নেব। যেহেতু ভেজানো ছিল সেই জন্য এটা ভালো মতো গ্রাইন্ড করতে সুবিধা হলো। কাজু আর কিশমিশ কুচিটাকেও একটা আলাদা বাটিতে নিয়ে নিলাম। আর এদিকে আলাদা আর একটা বাটিতে বাড়িতে ছানা তৈরি করে রেখেছিলাম পনির করব জন্য, তো সেটাকেও ভালো করে হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। একটু ভালো করে ভেঙে ভেঙে নিতে হবে। আর যদি বাড়িতে রেডিমেড ছানা থাকে সেই ছানাটা হাত দিয়ে একটু ডলে নিলেই হবে, আর পনির থাকলে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিতে হবে। পনির ছানা যা খুশি দেওয়া যেতে পারে। এবার কড়াইয়ে সর্ষের তেল ভালো মতো গরম করে নিলাম। এই রান্নাটা যেহেতু নিরামিষ রান্না, সর্ষের তেলে কিন্তু এর টেস্ট অনেক বেশি ভালো হবে। এবার পটলের এই খোলগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে পটলের খোলগুলোকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এগুলো ভাজার সময় কিন্তু লবণ দেওয়া যাবে না। যদি এটা লবণ দেওয়া যায় তাহলে চুপসে যাবে, ভেতরে কিন্তু আমরা ভালো করে আর পুর ভরতে পারবো না। চাইলে হলুদ দিয়ে ভাজা যেতেই পারে, তবে আমি এখন হলুদ ব্যবহার করলাম না, আর লবণ তো দেওয়াই যাবে না, তাই লবণও দিইনি। তো এইরকম পর্যায়ে যখন কালারটা একটু চেঞ্জ হবে তখনই এগুলো কড়াই থেকে তুলে নিতে হবে। দেখুন এই রকম পর্যায়ের আসবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। আর ওই যে মাথার অংশগুলো কেটে নেওয়া হয়েছিল সেগুলোকেও আমি ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এগুলো ওই পটলে পুর ভরার পর মুখটা বন্ধ করার কাজে লাগবে। এবার ওই তেলের মধ্যে পটলের ভেতরের যে আঁশটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম সেটাকে দিয়ে ভালো করে কষাবো। পটলের ভেতরে যেহেতু জলের অংশ বেশি থাকে সেই জন্য এটা থেকে প্রচুর জল রিলিজ করবে, বাটার সময় কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। লবণ হলুদ দিয়ে দিলাম, আর যে পনিরের টুকরোগুলো হাত দিয়ে একটু চটকে নিয়েছিলাম সেটাকেও এর মধ্যে ভালো করে মিশিয়ে সুন্দরভাবে কষাতে থাকবো যতক্ষণ না ভালো মতো ড্রাই হচ্ছে। এইবার দুটো সেদ্ধ আলু আমি কাঁটা চামচ দিয়ে একটু চটকে নিয়েছি, স্ম্যাশ করে নিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে এর বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এরপরে ওই যে কাজু আর কিশমিশটা একটু চপার দিয়ে চপ করেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে ভালো করে জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। যখন এটা শুকিয়ে দলা পাকিয়ে আসবে তখন এর মধ্যে বাড়িতে একটা আমি ভাজা মশলা তৈরি করে রাখি, জিরে, ধনে, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর একটা বড় এলাচ দিয়ে শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গ্রাইন্ড করে রেখে দিই। সেই মশলাটা যে কোনো রান্নাতে শেষের দিকে দিলে অসাধারণ স্বাদ হয়। তো সেই মশলাটাই আমি এখানে এক চামচ মতো দিয়ে দিয়েছিলাম। তো আমার এই ভেতরের পুরটা তৈরি করা হয়ে গেল। তো এই পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, একদম গরম অবস্থায় না দেওয়াই ভালো, হালকা ঠান্ডা হবে তখন একটা চামচের সাহায্যে এই পটলের খোলগুলোর ভেতরে ভরে দিতে হবে। চামচ দিয়ে হাত দিয়ে যাতে করে খুশি ভেতরে ভরা যেতে পারে, মোট কথা ভেতরে ঠেসে ঠেসে ভরতে হবে। প্রয়োজন পড়লে চামচের ভেতর পেছনের অংশটা দিয়ে ভালো করে একটু ঠেসে দিতে হবে। আর একটা টুথপিক দিয়ে ওই ওপরে টুপির মতো অংশটাতে আটকে দিতে হবে এপিট ওপিট করে, যাতে মুখটা খুলে ভেতর থেকে সব কিছু বেরিয়ে না চলে আসে গ্রেভির সাথে। তো এবার আমি প্রত্যেকটা পটলকে এইভাবে ভেতরে পুর ভরবো আর ওপরে ওই মুখটা বন্ধ করব একটা টুথপিকের সাহায্যে। তো টুথপিকটা অবশ্যই কিন্তু প্লাস্টিকের যেন না হয়, কাঠের হয়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এই যে মুখটা বন্ধ করে দিলাম। এইবার এই টুথপিক দিয়ে এ মাথা ও মাথা আমি ভালো মতো ফুটিয়ে দেব, একটু যেন টাইট হয়, আর এমনভাবে প্রেশার দেওয়া যাবে না যাতে করে পটলগুলো ফেটে যায়। তো এই রকম করে প্রত্যেকটা পটলের মুখ আমি সুন্দরভাবে ভালো মতো আটকে রেডি করে নেব। এই কাজটায় একটু সময়ের ব্যাপার, এরপরে আর আমাদের বেশি সময় লাগবে না। তবে এই রান্নাটা বারবার কেন করতে ইচ্ছে করে, যে এই রেসিপিটা যদি করা যায় তাহলে কিন্তু মানে নিরামিষের দিনেও খুব সুন্দরভাবে এটা খেয়ে নেওয়া যাবে। এই বিশেষ আইটেম জন্মদিনের দিনে বা কোনো নিরামিষ রান্নার সাথে যদি বিশেষ কোনো দিন থাকে, পুজো আচ্ছার দিনে, সেদিন কিন্তু এটা সুন্দরভাবে রান্না করাই যেতে পারে। তো সব পটলগুলো আমার রেডি করা হয়ে গেল। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এইবার আমাদের গ্রেভিটা তৈরি করার পালা। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু জিরে। যে সাধারণত নিরামিষ বেশিরভাগ রেসিপিতে এই ফোড়নটাই তো আমরা ব্যবহার করে থাকি। চাইলে একটু হিংও দেওয়া যেতে পারে, তো হিংটা আজকে আমি অ্যাভয়েড করেছি। এরপরে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। তার মধ্যে লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প হলুদ দিয়ে অল্প অল্প করে গরম জল দিয়ে মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসছে। এইবারে করে পুরো মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো কাজু বাদাম, চারমগজ আর পোস্ত বাটা। এই বিশেষ জিনিসটা দেওয়ার ফলে এই রেসিপির টেস্ট কিন্তু আকাশ পাতাল বদলে যাবে। তো আবারও খুব ভালো করে কষাতে হবে। এই সময়ে খুন্তি কিন্তু নাড়াতেই থাকতে হবে, নাহলে যেহেতু কাজু দেওয়া আছে নিচে ধরে যেতে পারে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিলাম। এর মধ্যে কোনো কিছু তো সেইভাবে সেদ্ধ হওয়ার ব্যাপার থাকবে না, সেই জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নয়। ঠিক যতটা মাখো মাখো চাইবেন তার থেকে একটু বেশি দিলেই হয়ে যাবে। এইভাবে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন এর মধ্যে ওই পটলগুলোকে হালকা করে ছেড়ে দিতে হবে। সবগুলো পটল যাতে গ্রেভির মধ্যে ডুবে যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তবে একটু উল্টে পাল্টে উপর নিচ করে নিতে হবে। যেগুলো নিচে থাকবে হালকা হাতে, খুবই হালকা হাতে একটু উপর নিচ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো। অল্প চিনি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঘি। যে বেসিক জিনিসগুলো সাধারণ নিরামিষ রান্নার শেষে দেওয়া হয় সেগুলোই। এইবার ভালো করে আবারও এপিট ওপিট উল্টে পাল্টে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো, যাতে গ্রেভিটা একটু শুকিয়ে আসে আর পটলগুলো এই ঝোলের সাথে ভালো মতো ফুটে যায়। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।